ইসিএলের কুনুস্টোরিয়া এরিয়ার বাসরা কোলিয়ারির সিপিট খনির মুখে কয়লা খনির উৎপাদন দু ঘন্টারও বেশি সময় ধরে বন্ধ করে বিক্ষোভ দেখালো গ্রামীণেরা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘ প্রায় দশ থেকে বারো বছর ধরে তাদের বিস্তীর্ণ এলাকার চাষযোগ্য জমি ব্যবহার করে সেখানে জল ফেলে বিস্তীর্ণ এলাকাকে জলাভূমিতে পরিণত করে তাদের চাষযোগ্য জমিকে ব্যবহারের অযোগ্য করে দিয়েছেন। এরূপ প্রায় পঞ্চাশ একর জমি নষ্ট হয়ে গিয়েছে বলেই দাবি জানিয়ে বহুবারের মতো এবারও বিক্ষোভ আন্দোলনে সামিল হলেন গ্রামীণেরা। তারা এই দিন কয়লা খনির খনি মুখে বিক্ষোভ অবরোধ করে কয়লা খনির উৎপাদন বন্ধ করে খনি কর্মীদের কয়লা খনিতে যাতে বাধা দিয়ে তারা তাদের দাবিতে অনড় থাকেন। দীর্ঘক্ষণ তারা কয়লা খনির এজেন্টকে ঘেরাও করে বিক্ষোভ দেখালে ঘটনার পরিস্থিতি সামাল দিতে পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের আশ্বস্ত করেন। যদিও সে আশ্বাসেও গ্রামবাসীরা তাদের দাবিতে অনড় থাকেন। এরপরই পরিস্থিতি জটিল হয়ে ওঠায় ঘটনাস্থলে এসে পৌঁছান ইসিএলের কুরুসুরিয়া এরিয়ার এজিএম জগন্নাথ ঘোষ। তিনি এদিন বিক্ষোভকারীদের মাঝে এসে এই ঘটনা নিয়ে তারা বিস্তারিত তথ্য সংগ্রহ করেছেন বলেই জানান দিয়ে এই সমস্যার সমাধান সাত দিনের মধ্যেই করা হবে বলে আশ্বাস দিলে তাদের বিক্ষোভ তুলে নেন। যদিও বিক্ষোভকারীরা জানিয়ে দেন, সাত দিনের মধ্যে দাবি পূরণ না হলে আগামীতে আরও বড় আন্দোলনে নামবেন তারা।
গ্রামের লোকের জমি যে জলে ইসিএল ডুবিয়ে দিয়েছে, এখন আমরা ইয়ে করেছিলাম, সেই জন্যে এজেন্ট আমাদের এজিএম সাহেব এসেছিলেন। এজিএম সাহেব আশ্বস্ত করলেন যে আমাদের যে ফাইল আছে এরিয়াতে তা এক সপ্তাহের মধ্যে তিনি সমাধান করবেন এবং সামনে শুক্রবার দিন তিনি আমাদেরকে রেজাল্ট দিবেন এবং ফাইল তিনি দেখেছেন, তিনি এটা বললেন যে এটা হওয়া সম্ভব, কোনো অসুবিধা নেই। আমি।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।